আসসালামু আলাইকুম। মেসেজের এই অপশনের পাশাপাশি গুগলের ডিফল্ট যে মেসেজ অপশনটা দেওয়া আছে, তো এটার চমৎকার কিছু ফিচার রয়েছে বা সেটিংস রয়েছে, A to Z আজকে আমি বলবো। প্রথমে আপনাদের মোবাইল থেকে এটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে এখানে যদি আপনাদের পারমিশন চায় পারমিশনটা দিয়ে দিবেন। আসলে কিন্তু আপনারা এখানে সমস্ত মেসেজগুলো এখানে দেখতে পারবেন। তা প্রথমে যে সেটিংসটা হচ্ছে, আমি যদি এটা ডান দিকে দেই, ডান দিকে এটা আর্কাইভ মোডে চলে যাবে। যদি বাম দিকে দেই, বাম দিকে মেসেজটা চলে যাবে এবং আর এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আপনারা ডান পাশে যে এই যে জিমেলের লোগো, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন বন্ধুরা ম্যাসেজ সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে জেনারেল নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। করার পরে একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন সুইপ অ্যাকশন নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমরা যে রাইট সাইড দিয়েছি এবং লেফট সাইড দিয়েছি, এটা যদি আমরা রাইট সাইড টেনে দেই, কন্টিনিউতে দিলে এখানে কি দেখাবে, এখানে চাপ দিলে এখানে বলা হয়েছে ডিলিট, ঠিক আছে, আর্কাইভ, ডিলিট, মার্ক অফ। আপনি কি করতে চান, তো এখানে যেটা করতে চান সেটা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। চাইলে ডিলিট করে রাখতে পারেন অথবা মার্ক করে রাখতে পারেন বা বন্ধ করে রাখতে পারেন। তো এটা একটা অসাধারণ সেটিংস। তো এখন আমরা ব্যাগে আসতেছি, এবার আমরা পরের যে সেটিংস আছে সেটা আমরা দেখব। তা আপনারা এই যে ডান পাশের লোগোতে ক্লিক করবেন জিমেইলের, ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ম্যাসেজ সেটিংস, এখানে ক্লিক করবেন। মেসেজ সেটিংসে ক্লিক করার পর আবারও চলে যাবেন এই যে জেনারেল যে অপশনটা, জেনারেল অপশনে। এখানে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন স্প্যাম প্রোটেকশন। এই যে বন্ধুরা স্প্যাম প্রোটেকশন, তা অনেক সময় আমাদের মেসেজ আসে যেগুলা স্প্যাম বা খারাপ মেসেজ, তো এখানে যদি আমরা ক্লিক করি, এটা যদি আপনার অন থাকে, এটা কিন্তু প্রোটেকশনটা আপনারা দেখতে পারবেন যে কোন মেসেজ স্ক্যাম, সবকিছু আপনারা স্প্যাম মেসেজ দেখতে পারবেন। তা অবশ্যই এই সেটিংসটা অন করে রাখবেন। তো এখন আমরা ব্যাক আসতেছি। ব্যাক আসার পরে এখন আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন নিচে চ্যাট অপশনের সামনে এআই একটা বাটন যোগ করা হয়েছে। এখানে দেখেন চ্যাটের উপরে এআই জেমিনি অ্যাড করা হয়েছে। আমরা যখন চ্যাট করি তখন কিন্তু এটা এখানে শো করে। যদি আপনারা চান যে চ্যাটের মধ্যে এই যে জেমিনি যে অপশনটা রয়েছে এটা যদি অফ করতে চান, তাহলে এখানে লোগোতে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন মেসেজ সেটিংস, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে চলে যাবেন জেনারেলে। যাওয়ার পর এখানে দেখতে পারবেন জেমিনি ইন মেসেজ, জেমিনি ইন মেসেজে ক্লিক করলে আপনারা যদি এটা অফ করে দেন তাহলে সেটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এখন কিন্তু চ্যাটের মধ্যে সেই অপশনটা নেই। তা আপনারা চাইলে এটা বন্ধ করে দিতে পারেন, এখানে উপরে এই অপশনটা নেই। এখন বন্ধুরা আমরা চাচ্ছি কি যে কোনো মেসেজ একটা ইম্পর্টেন্ট থাকে বা গুরুত্বপূর্ণ, যে বিভিন্ন মেসেজ আসার পরে কিন্তু সেই মেসেজটা দেখতে পান না, হারিয়ে যায়। তা আপনারা চাইলে এখানে এভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে যে পিন একটা অপশন রয়েছে, এই পিন অপশনে ক্লিক করবেন। তো পিন অপশনে ক্লিক করলে কিন্তু এটা উপরে পিন হয়ে থাকবে, ঠিক আছে? অর্থাৎ সবার উপরে এখানে কিন্তু পিন আকারে দেখতে পারবেন। এই যে দেখেন পিন আকারে দেখতে পারবেন। তো এখানে যত মেসেজেই আপনার আসুক সবগুলা নিচে যাবে, অর্থাৎ আপনার এই মেসেজগুলো হারিয়ে যাবে না। তাই এটা একটা চমৎকার ফিচার। তো এরপরে আমি যে সেটিংস দেখাবো সেটা হচ্ছে, মনে করতেছেন আপনি একটা অ্যাপস ডিলিট মানে ব্লক করবেন, অর্থাৎ স্প্যাম বা স্প্যাম এসেছে যে সেই ব্লক করে দিতে পারেন, যে সেই মেসেজটা ব্লক করে দিতে পারেন, আর আসবে না। তো এইভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে ডান পাশে তিনটা লাইনে ক্লিক করবেন, এরপরে যে এখানে ব্লক অপশন, ব্লকে ক্লিক করবেন। তো ব্লকে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন রিপোর্টে স্প্যাম, চাইলে এটা অন করে দিতে পারেন বা অফ করে দিতে পারেন। এরপর লেখা আছে ইয়েস, এই ইয়েস অপশনে ক্লিক করলে এটা কিন্তু ব্লক হয়ে যাবে। তা আপনারা চাইলে এভাবে যে কোনো স্প্যাম মেসেজ ব্লক করে দিতে পারেন। এখন বন্ধুরা আপনাদের যদি এই মেসেজে কোনো লিঙ্ক আসে বা আপনি কোনো লিঙ্ক পাঠান, যদি এখানে আপনারা লিঙ্ক পাঠান কোনো, তাহলে কিন্তু এখানে আপনারা মানে প্রিভিউ অপশনে দেখতে পারবেন, প্রিভিউ আকারে দেখতে পারবেন, ঠিক আছে? যদি কোনো লিঙ্ক পাঠান, তা প্রিভিউ দেখার জন্য এই যে এখানে ডান পাশে ক্লিক করবেন, এরপর মেসেজ এন্ড সেটিংসে যাবেন, যাওয়ার পরে আবারও জেনারেলে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন অটোমেটিক প্রিভিউ নামে একটা অপশন। তো এটা যদি আপনারা অন করে দেন তাহলে কি হবে বন্ধুরা, যদি আপনাকে কেউ লিঙ্ক পাঠায় বা আপনি পাঠান, সেটা কিন্তু সেখানেই দেখতে পারবেন যে কি বিষয়ে লিঙ্কটা রয়েছে। তা আমরা যদি এটা অন করে দেই তাহলে কিন্তু দেখা যাবে, ঠিক আছে? তো এটা আমরা এখন ব্যাক আসতেছি। এরপরে আমি দেখাবো, আমরা অনেক সময় মেসেজ করি, অর্থাৎ চ্যাটিং করি। তা আমরা যদি কোনো নাম্বারে চ্যাটিং করি, এখানে যখন লেখি তখন কিন্তু আমরা মেসেজের পাশাপাশি কিছু সাজেশন অপশন দেখতে পারবো। সেটা সেটিংস কিভাবে করবেন, তো এখানে যদি আপনারা যান লোগোতে, আবারও ম্যানেজ সেটিংস, এরপর জেনারেলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন সাজেশন অপশন একটা, ঠিক আছে? এই সাজেশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখেন এখানে স্মার্ট রিপ্লে, সাজেশন অ্যাকশন, ঠিক আছে। তা আপনারা এগুলো যদি অন করে দেন, যখনই আপনি কোনো কিছু লিখবেন তার পাশাপাশি এই অপশনগুলো চলে আসবে, ঠিক আছে। এই যে এই অপশনগুলো অটোমেটিক সাজেশন করবে। তা আপনারা এগুলা যেটা মন চায় সেটা দিয়ে রাখতে পারেন। দিয়ে রাখলে যখন আপনি চ্যাটিং করবেন তখন কিন্তু আপনার সুবিধা হবে। তো এগুলো আপনি যদি অন করে দেন তাহলে কিন্তু সাজেশন অপশনে চলে যাবে। এর পরের যে আমি সেটিংসটা দেখাবো, তা আমরা অনেক সময় ধরে যদি চ্যাটিং করি বা এখানে চ্যাট করি বা মেসেজ লিখি, তো এটার আমরা চাইলে থিমটা চেঞ্জ করে নিতে পারি। তো এখানে ডান পাশে এই যে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে মেসেজ সেটিংসে আমরা আবারও চলে যাব। যাওয়ার পরে এখানে জেনারেলে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো, এখানে আমরা দেখেন চোজ থিম নামে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লাইট, ডার্ক এবং ডিফল্ট, তো আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। যদি রাতের বেলা করেন তাহলে ডার্ক অপশনে সিলেক্ট করে দিতে পারেন।